ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রী হরি কথা এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি আলোচনা করাই এই চ্যানেলের মূল বিষয়বস্তু। অভিশাপ। অভিশাপ মূলত যন্ত্রণা, প্রেরণা বা অন্যায় কাজের জন্য ক্রোধ থেকে উৎপন্ন হয়ে থাকে। আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি তখনই অভিশাপ দেয় যখন তিনি সর্বোচ্চ সমস্যায় থাকেন। আর এই অভিশাপ মানুষের জীবনে কি পরিবর্তন নিয়ে আসতে পারে তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি সত্য ঘটনা তুলে ধরে বিষয়টি ব্যক্ত করব। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে এবং ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, পারলে আপনজনদের মাঝে শেয়ার করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত এই শ্রী হরি কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময় এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, আজ যে ঘটনাটি উল্লেখ করব এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি ওই সময় যখন ভগবান শ্রীকৃষ্ণ গুরু সন্দীপনের আশ্রমে শিক্ষা নিতেন। পাশের একটি গ্রামে এক বৃদ্ধ মহিলা বাস করতেন। তিনি অত্যন্ত গরিব ছিলেন। সারাদিন ভিক্ষা চেয়ে তিনি কোনো প্রকার তার জীবন চালাতেন। তার কাছে এক ভাঙা কুটির ও পুরনো ছেঁড়া কাপড় ছাড়া কিছুই ছিল না। একবার পাঁচ দিন পর্যন্ত তিনি ভিক্ষায় কিছুই পাননি এবং অত্যন্ত হতাশ হয়ে জল খেয়ে ভগবানের নাম স্মরণ করে তিনি শুয়ে পড়লেন। ষষ্ঠ দিন দানস্বরূপ তিনি কিছু ছোলা ভিক্ষা হিসেবে পান। তখন তিনি মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানালেন। সেই দিন কুটিরে পৌঁছাতে তার অনেক রাত হয়ে যায়। বৃদ্ধা ভাবলেন ওই ছোলাগুলি এখন না খেয়ে বরং সকালে ভগবানের ভোগ চড়িয়ে তারপর খাবেন। এরপর তিনি ওই ছোলাগুলিকে একটি পুটলিতে ভরে তার পাশে রেখে ঘুমিয়ে পড়লেন। কিন্তু ওই রাতেই তার কুটিরে কিছু চোর ঢুকে পড়ে। চোরেরা কুটিরের ভেতর তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু সেখানে তারা তেমন কিছুই পেল না। হঠাৎ তাদের নজর ওই পুটলির দিকে গেল। তারা ভাবলো ওই পুটলিতে হয়তো সোনা, মুদ্রা বা কোনো দামি জিনিস রয়েছে। তারপর ওই চোরেরা পুটলিটাকে তাদের সাথে নিয়ে পালিয়ে যায়। গ্রাম থেকে বেরিয়ে ওই চোর গুরু সন্দীপনের আশ্রমে গিয়ে লুকিয়ে পড়ে। এটি ওই আশ্রম ছিল যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও তার বন্ধু শিক্ষা গ্রহণ করছিলেন।
কিছু সময় ধরে চোরেরা যেখানে লুকিয়েছিল তার পাশ দিয়ে গুরুমাতা হেঁটে যাচ্ছিল। চোরেরা যখন গুরুমাতার পায়ের শব্দ শুনতে পায় তখন তারা ঘাবড়ে যায় এবং তাড়াহুড়ো বৃদ্ধার পুটলিটিকে সেখানেই ফেলে তারা চলে যায়। সকালে উঠে ঋষি সন্দীপনের স্ত্রী সেই পুটলিটিকে দেখতে পেলেন এবং তিনি পুটলিটি খোলার সিদ্ধান্ত নিলেন। খুলে দেখলেন পুটলিটির ভেতর কিছু ছোলা রয়েছে। এরপর তিনি ওই পুটলিটিকে নিয়ে যখনই কুটিরের দিকে অগ্রসর হচ্ছিলেন তখন সামনে শ্রীকৃষ্ণ ও তার বন্ধুকে দেখতে পেলেন এবং তখনই তিনি সেই পুটলিটিকে শ্রীকৃষ্ণের বন্ধুর হাতে ধরিয়ে দিলেন। আবার ওইদিকে যখন বৃদ্ধ মহিলা ঘুম থেকে উঠলেন তখন তিনি দেখলেন তার ঘরে পুটলিটি নেই। তিনি বুঝে গেলেন রাতে কেউ তার এই পুটলি চুরি করে পালিয়েছে। তখন ছয় দিন পর্যন্ত খিদের জ্বালায় কষ্ট পাওয়া সেই বৃদ্ধা অত্যন্ত ক্রোধের বশে অভিশাপ দিলেন, যে ব্যক্তি এই ছোলাগুলি খাবেন তার অবস্থা আমার মতো হয়ে যাবে, অর্থাৎ তার জীবনে দরিদ্রতা ঘনিয়ে আসবে। এই বলে সে কাঁদতে লাগলেন। অপরদিকে শ্রীকৃষ্ণের বন্ধুর অনুভূতি শক্তি তীব্র থাকার কারণে পুটলিটিকে ছোঁয়া মাত্রই তিনি বুঝতে পেরেছিলেন পুটলিটি অভিশপ্ত। এরপর শ্রীকৃষ্ণ ও তার বন্ধু একটি গাছের নিচে বসে পড়েন। কিছুক্ষণ পর তাদের দুজনের খিদে পায়। শ্রীকৃষ্ণ তার বন্ধুকে বললেন, হে মিত্র, আমার খিদে পেয়েছে, গুরুমাতা যে ছোলাগুলি দিয়েছেন সেগুলি আমাকে দিয়ে দাও। সুদামা আগের থেকে জানতেন যে এই ছোলাগুলি ছিল অভিশপ্ত এবং তিনি চাইতেন না যে তার প্রিয় মিত্র শ্রীকৃষ্ণ তার নিজের জীবনে দরিদ্রতা দেখুক। এর জন্য তিনি শ্রীকৃষ্ণকে বলে দেন যে ওই ছোলার পুটলি কোথাও পড়ে গিয়েছে, কিন্তু আসলে সেই ছোলাগুলি তিনি সবটাই খেয়ে নিয়েছিলেন। এইভাবেই শ্রীকৃষ্ণের সেই বন্ধু দরিদ্রতা নিজের উপর নিয়ে নিয়েছিলেন আর বন্ধুর ধর্ম পালন করেছিলেন। আশা করি বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই মিত্রকে আপনারা সকলেই চিনতে পেরেছেন। ইনি হলেন শ্রীকৃষ্ণের পরম বন্ধু সুদামা। আর এই কথা থেকে আমরা জানতে পারি সুদামা জীবনে যতই দরিদ্র হোক না কেন তার হৃদয় খুবই বড় ছিল। ভৌতিক দৃষ্টিতে আপনি সুদামাকে দরিদ্র বলতেই পারেন, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে তার চেয়ে ধনী ব্যক্তি এই সংসারে কেউই ছিল না। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রতিদিন গীতা পাঠ করার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।